এবার শীতটা কেমন আগে আগে পড়া শুরু হয়ে গেছে, তাই না? এর মধ্যে বাচ্চাদের এক্সামও শুরু হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম বাচ্চাদের এক্সামের আগে আগে লেপ, কম্বল, কাঁথা যা আছে সব সব একটু রোদে দিয়ে রেডি করে নিই। এবছর তো মনে হচ্ছে শীতও আমাদের অনেক ভোগাবে, যেমন বর্ষা আমাদের ভুগিয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম যে একটা মেয়ে তুলা রোদে দিতে গিয়ে সেও তুলার সাথে উড়ে উড়ে একটা অচিন দেশে চলে গেছে। আমার কাছে ছাদে এসে আজকে এরকমই মনে হচ্ছে, কম্বল রোদে দিতে এসে আমি এরকম অজানা দেশে হারিয়ে গেছি। ছাদে এত সুন্দর পরিবেশ, এত এত ফুল ফুটে আছে, দেখেন আমি শিউলি ফুল কুড়াচ্ছি। আমার স্টুডেন্ট লাইফে একটা স্যারের বাসায় পড়তে যেতাম, সেই স্যারের বাসায় এরকম একটা শিউলি ফুল গাছ ছিল। আমরা তো সব বান্ধবীরা স্যারের পড়া বাদ দিয়ে ফুল গাছে ফুল কুড়াতে চলে যেতাম। কত মজার একটা লাইফ ছিল। না ছিল কোনো রান্না বান্নার চিন্তা, না ছিল কি রান্না করব আজকে। আমি যেমন আজকে ছাদে এসে ভুলে গেছি আজকে আমার রান্না বান্নার কথা, সেজন্য আজকে কিচেনে ঢুকতে ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে মোটামুটি আমার সব চাইনিজ রান্না বান্না। প্রথমে আমি চিংড়ির একটা প্রিপারেশন করছি। চিংড়িটাকে হলুদ, মরিচ, আদা, রসুন সবকিছু দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর জুলিয়ান কাট পেঁয়াজ, এর মধ্যে একটু টমেটো সস, কাঁচা মরিচ, শুকনো মরিচ সবকিছু দিয়ে ভালোভাবে কষে একটু চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ, এরপরে কাঁচা মরিচ দিলাম। চাইনিজ যে কোনো আইটেমে কাঁচা মরিচটা একটু পরে দিলে অনেক স্ট্রং একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। এখন মোটামুটি আমার চিংড়ির প্রিপারেশন কমপ্লিট। আমি পাশে চুলো friedrice বসাই দিলাম। আর আমার কাছে মনে হয় চাইনিজ রান্না সবকিছুই অঙ্কের সূত্রের মতো, মানে একটা সূত্র জানলে আপনি মোটামুটি দশটা অঙ্ক করে নিতে পারবেন। আর চাইনিজ সব রান্নাও প্রথমেই সেম সূত্র ধরে আগাতে হবে। প্রথমে বাটার, তারপরে কুচনো রসুন, তারপরে জুলিয়ান কাট পেঁয়াজ। এরপরে আমি নর্মাল নিয়মে আগাবো। ফ্রাইড রাইসের জন্য এখন যেহেতু শীতকাল, আমি অনেকগুলি ভেজিটেবল দিয়েছি। বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজকলি সবকিছু ভালোভাবে ভেজে নিলাম। তারপর একটা ডিম দিলাম। ডিম ভালোভাবে ভাজা হলে আমি রাইসগুলি ছেড়ে দিলাম। তারপরে গোলমরিচ, সয়া সস আর একটু বাটার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমার ফ্রাইড রাইসও রেডি। শীতে সব সবজি দেওয়াতে কেমন সুন্দর কালার হয়েছে, তাই না? আর চাইনিজ রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায় যদি সবকিছু রেডি থাকে। এখন আমি পাশের চুলোয় ভেজিটেবল বসাচ্ছি, ওই যে সেম সূত্র ধরে। ভেজিটেবলের জন্য প্রথমে বাটার, কুচনো রসুন, জুলিয়ান কাট পেঁয়াজ, তারপরে চিকেন দিলাম। এরপর আমি যে ভেজিটেবলটা ফুটিয়েছিলাম সে পানিটাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি চেষ্টা করি ভেজিটেবল ফুটানোর পর যে পানিটা থাকে সেটা রেখে দিতে এবং সেটা আবার ভেজিটেবলে দিয়ে দিই।
এখন ক্যাপসিকাম, কাঁচামরিচ হালকা কুসুম গরম পানিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি ভেজিটেবলের মধ্যে দিয়ে দিলাম। এখন ভেজিটেবল রান্নাও আমার কমপ্লিট, যদিও এখন পাতলা মনে হচ্ছে, নামানোর পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন পাশের চুলোয় আমি chilibeef বসিয়ে দিলাম, যেটা recipe টা আমার রিলে দেওয়া আছে, সেজন্য আজকে আর শেয়ার করিনি। এই যে দেখেন, ছাদে এত এত সময় ব্যয় করেছি, তারপরও আলহামদুলিল্লাহ আমি খুব অল্প সময় খাবারগুলি রেডি করে নিয়েছি। আসলে আমি যখন রান্না করি তখন যে কি রান্না করছি আমি নিজেও জানি। একটার পর একটা রান্না বসাতেই থাকি আর নামাই, আর জাস্ট লবণটা চেক করি, কারণ আমি লবণ ছাড়া একটুও খেতে পারি না। আপনাদের কি এরকম প্রবলেম হয়? আমাকে জানিয়ে দিবেন। তবে সবাই যখন একসাথে খেতে বসে অ্যাপ্রিসিয়েট করে আমার মন ভরে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।